আপনি কি জানেন একটি ছোট্ট হলুদ রঙের পাথর আপনার ভাগ্যকে একেবারে বদলে দিতে পারে? আপনি কি ক্রমাগত আর্থিক সংকটে ভুগছেন? কি করে জানবেন আপনি পোখরাজ পরবেন কি না, আর যদি পরেন তাহলে সেটা আপনার জীবনে কি অলৌকিক পরিবর্তন আনবে? আজকের ভিডিওতে আমরা জানব পোখরাজ পাথরের 7টি অলৌকিক প্রভাব যা জীবন বদলে দিতে পারে। True scientific astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। জ্যোতিষশাস্ত্র বলে রত্ন শুধু শৌখিনতা নয়, এরা গ্রহদের শক্তিকে দেখুন নিয়ন্ত্রণ করতে পারে। আর তেমনই একটি আশ্চর্য পাথর হলো পোখরাজ। গুরু গ্রহ বৃহস্পতির পাথর হচ্ছে এই পোখরাজ। আজ আমরা আলোচনা করব এর 7টি অলৌকিক প্রভাব, কে পরবেন, কাদের জন্য বিপজ্জনক, কিভাবে পরীক্ষিত, পড়ার আগে কি কি রীতি অনুসরণ করবেন, কোথায় পাওয়া যায়, কত মাপের কিনবেন, কত ওজনের কিনবেন এবং কিছু প্র্যাকটিক্যাল কেস নিয়েও তার সঙ্গে আলোচনা করব। দেখুন, সর্বপ্রথমে জানতে হবে পোখরাজ কী। বৈজ্ঞানিক মতে পোখরাজ হলো এক ধরনের খনিজ পদার্থ, অর্থাৎ করান্ডাম নামক এক খনিজ পদার্থ, অর্থাৎ এক ধরনের অ্যালুমিনিয়াম অক্সাইড যা পৃথিবীর ভিতরে কোটি কোটি বছর ধরে উচ্চ চাপ ও তাপমাত্রার মধ্যে কিন্তু তৈরি হয়। কিভাবে তৈরি হয়? এটি হচ্ছে কি কালারলেস, কিন্তু লোহা ও টাইটানিয়ামের উপস্থিতিতে হলুদ রঙের হয়। এটিই হচ্ছে পোখরাজ। আগ্নেয়গিরির নিচে বা গভীর ভূগর্ভে অত্যাধিক তাপ ও চাপের ফলে খনিজের গলন ও ধীরে ঠান্ডা হওয়ার সময় করন্ড স্ফটিক তৈরি হয়। যখন এর মধ্যে লোহা থাকে তখন এটি হয় ইয়েলো সাফায়ার। খুব ইম্পর্টেন্ট এই স্টোন। পৃথিবীতে কিছু নির্দিষ্ট অঞ্চলে পোখরাজ খনন করা হয়। সেরা গুণগত মানের পোখরাজ শুধুমাত্র কিছু নির্দিষ্ট দেশেই পাওয়া যায়। এক হচ্ছে শ্রীলঙ্কা, সবথেকে গুণগত মানের পোখরাজ এখান থেকে পাবেন। এছাড়াও মায়ানমার, আফগানিস্তান, থাইল্যান্ড, ভারতের কাশ্মীর, ওড়িশা, কর্ণাটক এই সকল জায়গাতেও পাওয়া যায়। তবে শ্রীলঙ্কা এবং মায়ানমারে সবথেকে বেস্ট কোয়ালিটির পোখরাজ কিন্তু পাওয়া যায়। ভারতের অন্যান্য জায়গাতে পাওয়া গেলেও শ্রীলঙ্কা এবং মায়ানমারের মতো অত উৎকৃষ্ট মানের পোখরাজ কিন্তু সাধারণভাবে আমরা দেখতে পাই না। কলকাতা শহরে বলতে গেলে বউবাজার, মুচিপাড়া, হাতিবাগান, মুম্বাইয়ের জাভেরি বাজার, জয়পুরের রত্নবাজার, ঢাকার নিউ মার্কেটগুলি, গুলিস্তান, বসুন্ধরা মার্কেট, এই সকল জায়গাতে কিন্তু পোখরাজ অ্যাভেলেবেল আছে। পোখরাজ কেনার সময় অবশ্যই আপনাকে ন্যাচারাল এবং আনট্রিটেড কিনতে হবে। IGI, GIA, GRS, IIGJ মতো আন্তর্জাতিক ল্যাব সার্টিফিকেট থাকলে তবেই কিন্তু পোখরাজ কিনবেন।
সিলন অরিজিন প্রেফার্ড, ফাঁসিবিহীন অর্থাৎ ফ্লোলেস ও স্বচ্ছ যেন থাকে। হিট ট্রিটেড হলে দাম কম হবে এবং সেক্ষেত্রে কিন্তু শক্তিটা কম থাকে। খুব ইম্পর্টেন্ট এবং পোখরাজের অবশ্যই মনে রাখবেন, রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স কিন্তু -1.76, স্পেসিফিক গ্র্যাভিটি হলো -4.0। পোখরাজ খুব গুরুত্বপূর্ণ একটা স্টোন, বৃহস্পতির জন্য ধারণ করতে বলা হয়। বৃহস্পতি সাধারণভাবে আমাদের জন্মছকে ধন, জ্ঞান, সন্তান, ভাগ্য, ধর্ম, গুরু ও সম্মান, এডুকেশান, মহিলাদের জন্য স্বামী ভাগ্য, এই অনেক কিছু, যে কোনো জিনিসের স্থায়িত্ব, স্টেবিলিটি, কোনো জিনিসে পার্মানেন্ট সুখ, সম্মান, সমস্ত কিছু কিন্তু বৃহস্পতির ওপরে ডিপেন্ড করে। যদি বৃহস্পতি জন্মছকে শুভ হয় কিন্তু দুর্বল থাকে, তখন পোখরাজ পাথর এই শক্তিটাকে কিন্তু বাড়াতে সাহায্য করে। অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতি 12টা লগ্নের সাপেক্ষে কিন্তু শুভগ্রহ হিসেবে ইন জেনারেল কাউন্ট হয় না। সাধারণভাবে বৃহস্পতি শুভগ্রহ হিসেবে কাউন্ট করা হয় মেষ লগ্নের ক্ষেত্রে, কর্কট লগ্নের ক্ষেত্রে, সিংহ লগ্নের ক্ষেত্রে, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, ধনু লগ্নের ক্ষেত্রে এবং মীন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি সর্বদাই কিন্তু শুভগ্রহ হিসেবে বিবেচিত হয়। এবং বৃষ লগ্নের ক্ষেত্রে, মিথুন লগ্নের ক্ষেত্রে, কন্যা লগ্নের ক্ষেত্রে, তুলা লগ্নের ক্ষেত্রে, মকর লগ্নর ক্ষেত্রে, কুম্ভ লগ্নর ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু অশুভ গ্রহ হিসেবে বিবেচিত হয়। এটি ইন জেনারেল বললাম। পোখরাজ নবরত্নের অন্যতম, বৃহস্পতি সপ্তাহে বৃহস্পতিবারের গ্রহ। হিন্দু, বৌদ্ধ, ইসলামিক জ্যোতিষে এই রত্নের কিন্তু অনেক বড় স্থান রয়েছে। সর্বপ্রথম হলো আর্থিক সমৃদ্ধি। যারা পোখরাজ পরবেন তাদের জন্য কি কি ঘটতে পারে। সর্বপ্রথম, যাদের জীবন আর্থিক অনিশ্চয়তায় ভরা, পোখরাজ পাথর তাদের মধ্যে অর্থভাগ্য খুলে দিতে পারে। বৃহস্পতি হলো ধনের গ্রহ। জ্যোতিষ মতে দ্বিতীয়, পঞ্চম এবং নবম, একাদশ ঘরে বৃহস্পতি থাকলে যদি আপনি পোখরাজ পরেন তাহলে সেটি আপনার আর্থিক ভাগ্য খুলে দিতে পারে। তবে মনে রাখবেন, এক্ষেত্রে প্রথম যে লগ্নগুলো বললাম ওই লগ্নের জন্য কিন্তু অধিক কার্যকরী হবে, অর্থাৎ যে লগ্নের জন্য বৃহস্পতি খুব অ্যাপ্লিকেবল। ধরুন ধনু লগ্ন, বৃহস্পতি আছে মকরে, বৃহস্পতি নিচস্থ ঘরে বসে আছে, তার সেভিংসের জায়গা, ফিনান্সের জায়গা খুব উইক আছে, কিন্তু সে যদি আজকে পোখরাজ পড়ে তাহলে কিন্তু তার বৃহস্পতির অশুভত্ব বা দুর্বলতা কেটে বৃহস্পতি কিন্তু তাকে অর্থভাগ্য এনে দিতে পারে। এই রকম জ্যোতিষ মতে লগ্নের এক নম্বর লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ দ্বিতীয়, পঞ্চম, নবম এবং একাদশ ঘরে বৃহস্পতি যদি থাকে, পোখরাজ পড়লে কিন্তু আর্থিক ভাগ্য খুলে যায়। এরকমই একটা কেস আমরা পেয়েছিলাম। এক ব্যক্তি, সে ব্যবসায়ী ছিল, পোখরাজ পড়ার এক মাসের মধ্যে তার পুরনো যা ধার ছিল সে ধার মিটিয়ে একটি বড়া বোর্ডের মতো একটি আদার্স বিজনেসও খোলে এবং তার পুরনো ধার মিটিয়ে সে একটি বড় অর্ডার পায়। এটি কি শুধু কাকতালীয় ছিল না বৃহস্পতির কৃপা? দেখুন, পোখরাজ তার প্রয়োজন ছিল, তাকে দেওয়া হয়েছিল, সে পরে উপকার পেয়েছে। দ্বিতীয় হলো কি, উচ্চশিক্ষা ও জ্ঞান। বৃহস্পতি হলো বিদ্যার গ্রহ, একটু আগেই বলেছি, যারা পড়াশোনায় মন দিতে পারে না তাদের মনোসংযোগ বাড়াতে এই পাথর সাহায্য করে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার যদি ফেলিওর হন তাহলে পোখরাজ আশ্চর্য রকমের একটি ফল দেয়। উদাহরণস্বরূপ আর একটা কেস স্টাডি বলছি। একজন ছাত্র ইউপিএসসিতে বেশ কয়েকবার কোয়ালিফাই করতে পারছিল না, বেশ কয়েকবার দু তিনবার হবার পর 4 নম্বর ক্ষেত্রে পোখরাজ দেওয়া হয়েছিল। তিনি 3 মাসের মধ্যে তার প্রিলিটাকে ক্র্যাক করে। এটা একটা অদ্ভুত পরিবর্তন তার জীবনে দেখা গিয়েছিল। অলৌকিক প্রভাব 3, পবিত্র প্রেম ও শুভ বিবাহ, খুব ইম্পর্টেন্ট। দেখুন, বৃহস্পতি নারীদের জন্য স্বামী যোগ সূচক একটি গ্রহ। বিবাহে দেরি, সমস্যা, বিচ্ছেদ হলে পোখরাজ কিন্তু খুব কাজ করে। কন্যা এবং মীন রাশির মেয়েরা যদি জীবনে সঠিক সঙ্গী না পায় তাদের জীবনে কিন্তু এই পোখরাজ এই সমস্যাটা বদলে দিতে পারে। এক মহিলা ছিলেন, তার 33 বছরেও বিবাহ হচ্ছিল না। পিতার পরামর্শে তিনি পোখরাজ ধারণ করেছিলেন, অ্যাডভাইস করা হয়েছিল। 4 মাস পরেই তার সম্পর্ক কিন্তু পাকা হয় এবং প্রেমজ বিবাহ হতে কিন্তু যথেষ্ট সাহায্য করেছিল। অলৌকিক প্রভাব 4, মানসিক শান্তি ও আত্মবিশ্বাস। যারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন, মানসিক দুশ্চিন্তা, হতাশায় ভোগেন, তাদের জন্য পোখরাজ এক অলৌকিক চিকিৎসা রূপে কিন্তু ব্যবহার হয়। কারণ বৃহস্পতি হচ্ছে সৎ, নৈসর্গিক শুভগ্রহ, ইতিবাচক সাহসী মানসিকতা কিন্তু দেয়। এক তরুণী মানসিকভাবে বিপর্যস্ত হয়ে তার জীবন শেষ করতে যাচ্ছিল। এক গুরুর নির্দেশে সে কিন্তু পোখরাজ পরে ধীরে ধীরে সে সুস্থ হয়ে ওঠে। এখন সে একটি বড় ফার্মে কর্মরত। অলৌকিক প্রভাব 5, সন্তান লাভ ও সন্তান সুখ। যারা বহু বছরও সন্তান লাভ করতে পারছেন না, বিশেষ করে বৃহস্পতি যদি পঞ্চম বা নবম ঘরে দুর্বল হয়, পঞ্চম হচ্ছে আপনার সন্তানের ঘর এবং নবম হচ্ছে ভাগ্য, সেখানে যদি বৃহস্পতি অবস্থান করে দুর্বলভাবে, পোখরাজ সন্তান হবার সম্ভাবনা কিন্তু উজ্জ্বল করে। এক দম্পতি ছিল, একজন দম্পতিদের ক্ষেত্রে এই সমস্যাটা প্রায় দেখা যায়, সন্তান হতে গিয়েও বাধা থাকে। তো এরকমই দুজন ছিলেন, 8 বছর চেষ্টা করেও বাবা মা হতে পারছিলেন না। গুরুজির পরামর্শে, এক অ্যাস্ট্রোলজারের পরামর্শে দুজনেই কিন্তু পোখরাজ ধারণ করে। 9 মাস পর জন্ম নিয়েছিল এক কন্যা সন্তান। অলৌকিক প্রভাব 6, গুরুর কৃপা, সঠিক গুরু পা এবং আধ্যাত্মিক উন্নতি। যারা গুরুর আশীর্বাদ পেতে চায়, আধ্যাত্মিক পথে যেতে চায়, তাদের বৃহস্পতি উদয় হওয়া একান্ত প্রয়োজন। এই পাথর ধ্যান, উপাসনা, সত্যিকারের জ্ঞান লাভে কিন্তু সহায়তা করে।
একজন মহিলা ছিলেন যিনি সঠিক গুরু খুঁজছিলেন, ছোট থেকে বড় হয়েছিলেন, সঠিকভাবে গুরু কিন্তু পাননি। এক জ্যোতিষ বন্ধুর পরামর্শে তিনি পোখরাজ ধারণ করেছিলেন। কয়েক মাস পরেই আধ্যাত্মিক জগতে গুরুত্বপূর্ণ উপস্থাপক হন। অলৌকিক প্রভাব 7, ভাগ্য উদয় ও হঠাৎ উন্নতি। যারা বহুদিন ধরে কষ্ট করে যাচ্ছেন, ভাগ্য সাপোর্ট দিচ্ছে না, পোখরাজ কিন্তু ভাগ্যোদয় ঘটাতে পারে যদি বৃহস্পতি ভাগ্যস্থানে থাকে। তো জীবনে হঠাৎ সুযোগ আসবে, গোপন প্রতিভা উন্মোচিত হবে। এক ব্যক্তি কনস্ট্রাকশন ওয়ার্কার ছিলেন, হঠাৎ এক ব্যক্তি তাকে অ্যাডভাইস করে পোখরাজ পরার জন্য এবং এক সিঙ্গার তাকে কিন্তু অ্যাডভাইস করেছিল যে কোনো জায়গায় তার গান গাওয়ার জন্য। তো তার গান ভাইরাল হয়ে যায় এবং তারপরে কিন্তু সে সঙ্গীত জগতে খুব নাম করে যায়। পোখরাজ ধারণের 2 মাসের মাথায় এই ঘটনাটি কিন্তু ঘটেছিল। এবার প্রশ্নটা হলো, কে পোখরাজ পরবেন, কিভাবে চিনবেন? দেখুন, উপযুক্ত জাতক জাতিকা বৃহস্পতির জন্য পোখরাজ কিন্তু পড়তে পারে, বৃহস্পতি শুভ হলে, দুর্বল যদি হয়। সাধারণভাবে মনে রাখবেন, যাদের জন্মছকে বৃহস্পতি প্রথম, পঞ্চম, নবম, দশম, একাদশ ঘরে আছে, তারা কিন্তু পোখরাজ পড়তে পারে ইন জেনারেল কেস যদি দুর্বলভাবে থাকে। তুলনামূলক বিচারে আমি আবারও বলবো, বৃষলগ্ন, মিথুন লগ্ন, কন্যা লগ্ন, তুলা লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এই সকল লগ্নের ক্ষেত্রে পোখরাজ ধারণ করার আগে জ্যোতিষীয় অ্যাডভাইস কিন্তু বিশদভাবে জরুরি। একটা জিনিস মনে রাখবেন, পোখরাজ যতই ভালো স্টোন হোক না কেন, অন্য এক ব্যক্তি উপকার পেয়েছে মানে যে আপনিও পেয়ে যাবেন এই কথার কিন্তু কোনো মানে নেই। সাধারণভাবে বৃহস্পতি রাহু যোগ থাকলে, যদি বৃহস্পতি রাহু মিথুন রাশিতে থাকে, বৃহস্পতি রাহু কোনোভাবে আপনার মকর রাশিতে থাকে, কুম্ভ রাশিতে থাকে, সেক্ষেত্রে কিন্তু পোখরাজ ধারণ করা একান্ত উল্লেখযোগ্য। তারপরেও ইন জেনারেল বলবো, জন্মছকটা কিন্তু কাউন্সেলিং মোস্ট ইম্পর্টেন্ট। কোনো ব্যক্তি জীবনে 3 মাসে সাফল্য পেয়ে গেছে, এইটার অর্থ এটা দাঁড়ায় না যে আপনিও ধারণ করলে আপনিও সেই সাফল্য পাবেন। স্টোন থেরাপি অত্যন্ত কঠিন জিনিস। সাধারণভাবে আপনি মনে রাখবেন, পোখরাজ ধারণ করতে গেলে আপনার জন্মছকের কারেন্ট দশা, অন্তর্দশা এবং নক্ষত্রগত পজিশন, এগুলো সমস্ত কিছু কিন্তু ভালোভাবে স্টাডি করতে হবে। স্টাডি করে তবেই কিন্তু আপনাকে পড়তে হবে, এটা কিন্তু আপনি মনে রাখবেন। এটা ছাড়াও আরও জিনিস আমি আপনাকে বলবো যে বৃহস্পতি যদি রাহুযুক্ত থাকে, শনিযুক্ত থাকে, পোখরাজ ধারণের আগে জ্যোতিষ বন্ধুর পরামর্শ কিন্তু আপনি নিয়ে তবেই কিন্তু পড়বেন। কখনোই নিজের ইচ্ছে হয়েছে আপনি পড়ে ফেলবেন, এই কাজটা কিন্তু করবেন না। ধরুন তুলা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি গুরুচণ্ডাল যোগে আছে, আপনি কি করলেন, একটা পোখরাজ পরে নিলেন। এবার দেখুন পোখরাজ, সেক্ষেত্রে বৃহস্পতি কত নম্বর ঘরের অধিপতি? ষষ্ঠ ঘরের অধিপতি। তাহলে কি হবে, আপনার রোগ ঋণ এগুলো কিন্তু অনেকাংশে আরও বৃদ্ধি পাবে, যেহেতু রাহুর সঙ্গে আছে। তাই জন্যই বলছি জন্মছকটা স্টাডি করা কিন্তু অত্যন্ত জরুরি। সাধারণভাবে মনে রাখবেন পোখরাজ ধারণের ক্ষেত্রে বিধি নিষেধ নেই মেষ লগ্নের জন্য, তারপরে হচ্ছে কর্কট লগ্নের জন্য, সিংহ লগ্নের জন্য, বৃশ্চিক লগ্নের জন্য, ধনু লগ্নের জন্য এবং অবশ্যই কিন্তু মীন লগ্নের জন্য পোখরাজ ধারণে কোনো বিধিনিষেধ নেই। যখন আপনি পোখরাজ পরবেন, কত ক্যারেট হলে সেটি কার্যকর হবে সেটাও জেনে নিন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পোখরাজ ইয়েলো সাফায়ার পাথর কার্যকরভাবে কাজ করার জন্য যে নিয়মটি আমি এখন বলছি, পাথরের যা ওজন অর্থাৎ ক্যারেট, অবশ্যই কিন্তু মনে রাখবেন জাতকের বা জাতিকার শরীর ওজন ভাগ 12 করলেই কিন্তু অবশ্যই এই রেজাল্ট আপনি পাবেন। অর্থাৎ কি আমি আপনাকে বলছি, আপনার জন্য উপযুক্ত পোখরাজ পাথর হবে, মনে করুন যদি আপনার শরীরের ওজন হয় 60 কেজি, 12 দিয়ে ভাগ করলে 5 ক্যারেট। যদি ওজন হয় 72 কেজি, তাহলে 72 ভাগ 12 অর্থাৎ 6 ক্যারেট। পোখরাজের যে ওজন যেটা আপনার লাগবে, অবশ্যই মনে রাখবেন একটা জিনিস, আপনার শরীরের যা ওজন সেটাকে 12 দিয়ে ভাগ করবেন। 12 দিয়ে ভাগ করলেই কিন্তু অরিজিনাল ওজনটা বেরিয়ে আসবে। ন্যূনতম 5 ক্যারেট, আদর্শ হচ্ছে 5 থেকে 7 ক্যারেট হয়। বেশি কার্যকর ফল পেতে চাইলে 8 থেকে 9 ক্যারেট অবশ্যই কিন্তু প্রয়োজন। এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন, পোখরাজ কিন্তু সাধারণভাবে পোখরাজ ধারণের আগে মূলত লগ্ন, লগ্নপতি, বৃহস্পতি কোন কোন ঘরের অধিপতি এগুলো দেখেই কিন্তু করবেন। ষষ্ঠ অষ্টম দ্বাদশে বৃহস্পতি থাকলে চট করে কিন্তু পড়বেন না, সেটা কিন্তু খারাপ ফল দেয়। আসল পোখরাজ হলো হালকা থেকে মাঝারি হলুদ রকমের হয়, একেবারে পরিষ্কার থাকে, প্রাকৃতিক দীপ্তি থাকে, কখনো কখনো একটু সোনালি বা মধু রঙের আভাও দেখতে পাওয়া যায়। আসল পোখরাজ যখন আপনি ছোবেন, হাতে নিলে কিছুক্ষণের মধ্যে একটু ঠান্ডা অনুভব করবেন। নকল পোখরাজের ক্ষেত্রে গরম থাকে বা ন্যাচারাল থাকে। একটি ফ্ল্যাশ লাইট বা টর্চের আলো যদি পোখরাজের মধ্যে দিয়ে প্রবেশ করান, পোখরাজ ভেদ করে ওপার দিয়ে পুরোপুরি কিন্তু যাবে না, কিন্তু নকল পাথরের ক্ষেত্রে পুরোপুরি কিন্তু চলে যাবে। অবশ্যই কিন্তু দুধের গ্লাসে পোখরাজ ফেলে রাখতে পারেন। আসল পাথরের ক্ষেত্রে দুধে হালকা সোনালি আভা দেখতে পাবেন। যদি নকল পাথর হয় কিছুই পরিবর্তন কিন্তু হবে না, দুধ ঘোলা হতে পারে। অবশ্যই পোখরাজের মধ্যে যেন কোনো ফাটল না থাকে সেটা খেয়াল রাখবেন। গরম করলে বা আগুনে ধরলে আসল পাথরে কোনো পরিবর্তন আসবে না, নকল পাথরে বা রং করা পাথরের ক্ষেত্রে রং উঠে যাবে বা ফেটে যাবে। খুব গুরুত্বপূর্ণ এই জায়গাগুলো আপনারা কিন্তু ভালো করে খেয়াল রাখবেন। যে অবস্থায় পড়লে পোখরাজ দ্রুত ফল দেবে সেটিও জেনে নেওয়া যাক। বৃহস্পতি যদি জন্মচকে শুভ ঘরে থাকে, মিত্র ক্ষেত্রে থাকে, মিত্র ঘরে থাকে, যেমন ধরুন মেষ রাশিতে দুর্বল আছে, সিংহ রাশিতে দুর্বল আছে, তারপরে হচ্ছে কর্কট রাশিতে দুর্বল আছে, বৃশ্চিক রাশিতে দুর্বল আছে, ধনু রাশিতে দুর্বল আছে, মীন রাশিতে দুর্বল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পোখরাজ পরলে বেটার ফল পেতে পারেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, বৃহস্পতির দৃষ্টি বা যোগ দৃষ্টি যেটি প্রথম, দ্বিতীয়, পঞ্চম, নবম এবং দশম ঘরে যদি পড়ে, প্রথম হচ্ছে লগ্ন, দ্বিতীয় হচ্ছে আপনার ব্যাংক সেভিংস, অর্থ, আপনার বাচনভঙ্গি, পঞ্চম হচ্ছে প্রেম, উচ্চশিক্ষা, কেরিয়ার, সন্তান ভাগ্য, আপনার নলেজ, নবম হচ্ছে ভাগ্য, দশম হচ্ছে আপনার কর্ম। এই সকল ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকলে অবশ্যই আপনি কিন্তু পোখরাজ পরতে পারবেন। গুরুর দশা অন্তর্দশা চললে তাহলেও পরতে পারবেন। উপচয় স্থানে থাকলে যদি শুভ লগ্ন হয়, লগ্ন সাপেক্ষে বৃহস্পতি শুভ গ্রহ হয়, যদি তারপরে উপচয় স্থানে থাকে, 3, 6, 10, 11-র ক্ষেত্রেও থাকে, তাহলেও কিন্তু বৃহস্পতি শক্তি বাড়াতে পোখরাজ কিন্তু পরা যায়। অবশ্যই মনে রাখবেন, ডান হাতে তর্জনী আঙুলে ইন্ডেক্স ফিঙ্গারে পোখরাজ পরতে হয় এবং পোখরাজ পরার আগে, আংটিটি ধারণ করার আগে কাঁচের বাটিতে গঙ্গা জল, কাঁচা দুধ, মধু, ঘি, তুলসী পাতা দিয়ে 15 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখবেন এবং তারপরে এটি পারলে প্রতি বৃহস্পতিবার করবেন, নিয়ে তারপরে কিন্তু স্নান করে উঠে পোখরাজ ধারণ করবেন। এবং মনে রাখবেন, এইটুকু পোখরাজ কিন্তু সাধারণভাবে সোনায় বাঁধাতে হয়। যদি সোনায় বাঁধাতে না পারেন, রূপোর মধ্যে সোনার কুচি দিয়েও অনেকে বাঁধায়, সেটিও প্রচলন আছে। এবং এটাও বলে দেবো, প্রথমবার স্টোনটি ধারণ করার আগে কোনো রকমের শিব মন্দির থেকে গিয়ে পূজারী ব্রাহ্মণের থেকে তাকে ন্যূনতম দক্ষিণা দিয়ে তবেই কিন্তু অবশ্যই ধারণ করবেন, সেটি আপনাদের জন্য কিন্তু কাজে দেবে। যদি ভুল সময় বা ভুল রাশির জাতক পড়েন তাহলে বা জাতিকা পড়েন তাহলে উল্টো ফল হতে পারে, যেমন অহংকার বেড়ে যেতে পারে, মানসিক বিভ্রান্তি হতে পারে, অপ্রত্যাশিত অর্থহানি হতে পারে। তাই পোখরাজ তখনই দ্রুত কাজ করবে সঠিক দিনে, সঠিক সময়, সঠিক রাশির জাতক জাতিকা শুভভাবে ধারণ করলে, বৃহস্পতির শক্তিকে সম্মান জানাতে পারলে অবশ্যই কিন্তু পোখরাজ ভালোভাবে কাজ করবে। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।